প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান, মেহেদী স্যার Commerce Point এর পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আমাদের ধারাবাহিক ক্লাসের যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা হলো নগদান বই। আমাদের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ক্লাস হলো নগদান বই। এটা প্রায় মোটামুটি পরীক্ষায় প্রায় বোর্ড কোশ্চেন নগদান বইতে একটা সৃজনশীল কোশ্চেন আসে। তো আমরা চেষ্টা করবো আজকে এই নগদান বইয়ের উপর একটু বিস্তারিত আলোচনার মাধ্যমে এই অধ্যায়টা সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা তোমাদের দেওয়ার জন্য। আশা করি এই ক্লাসের মাধ্যমে আমরা চেষ্টা করব অতি সহজে কিভাবে সামান্য কথাগুলো, যেগুলো আমরা নর্মালি হিসাব বিজ্ঞানে দেখে থাকি, আসা যাওয়া, এই আসা যাওয়াগুলো এখানে কোনো জাবেদার দরকার নাই, এখানে কোনো অন্য কোনো কিছু দরকার নাই। আমরা সিম্পলি একদম সহজভাবে কিভাবে নগদান বই শিখতে পারি সেটা হলো আজকে আমাদের বিষয়বস্তু। আশা করি এই ক্লাসটার পরে নগদান বই নিয়ে তোমার আর কখনোই কোনো ঝামেলা হবে না। এই ক্লাসটা করার শেষে অবশ্য অবশ্যই তুমি সব ধরনের নগদান বই, এক ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া, সব ধরনের নগদান বই তুমি সম্পূর্ণ নিজের থেকেই নিজের মতো করে নির্ভুলভাবে সম্পূর্ণ করতে পারবে ইনশাআল্লাহ। তাহলে চলো কথা না বাড়িয়ে যাই ক্লাসে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা প্রথম যে নগদান বইটা করব সেটা হলো ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। এটা একটা দুই ঘোড়া নগদান বই। আমরা দুই ঘোড়া নগদান বই এখন সলভ করব। তবে আমি নগদান বই করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো আমার বিশ্বাস যে যে কোনোদিনও নগদান বই করেনি, যে কোনোদিন জাবেদাও জানে না, সেও এই নগদান বইটা আজকে ক্লাসের পরে সে করতে পারবে। আমরা অনেক টিচার আছি, অনেকেই বলি যে নগদান বই করতে গেলে আগে জাবেদার প্রয়োজন হবে, আগে জাবেদা শিখতে হবে। না, জাবেদা ছাড়া কিভাবে? ধরো একজন ছাত্র জাবেদা পারে না, সে জাবেদা কিছুই বোঝে না, তারপরও আমি তাকে নগদান বই শেখাবো। এই ক্লাসের মাধ্যমে এটাই প্রমাণ করব যে নগদান বই শিখতে গেলে, নগদান বইয়ের অঙ্কটা বুঝতে গেলে কোনো জাবেদার দরকার হয় না, কোনো কিচ্ছু দরকার হয় না। শুধু তোমার যেটা লাগবে সেটা দুটো জিনিস লাগবে। এই দুটো জিনিস একটু মনোযোগ দিয়ে, গুরুত্ব দিয়ে এই দুটো জিনিস একটু শুনবা। আশা করি এই দুটো জিনিস শোনার পরে, দুটো জিনিস বোঝার পরে নগদান বই সম্পর্কে তোমার কোনো মানে অসুবিধা আর হবে না। তাহলে সেই দুটো জিনিস কি? এই দুটো জিনিস হলো, প্রথমটা হলো আমাকে লেনদেনটা পড়তে হবে। আমি লেনদেনটা পড়ে আগে আমি জানবো যে এই লেনদেন দ্বারা টাকাটা আসছে না চলে গেছে। এটা হলো এক নম্বর কথা। আমি আবারও বলতেছি, মনোযোগ দিয়ে দুটো কথা আগে ভালো করে তুমি বুঝো। এই লেনদেন দ্বারা টাকাটা আসছে না চলে গেছে, আমরা জানি যেটা আসে সেটা ডেবিট হয়, যেটা চলে যায় সেটা ক্রেডিট হয়। আমরা যদি কোনো লেনদেনের মাধ্যমে দেখতে পারি এই লেনদেনের টাকাটা আসছে, তাহলে ডেবিট পাশে লিখবো, চলে গেলে ক্রেডিট পাশে লিখবো। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো এই যে টাকাটা আসলো, এখন টাকাটা যে আসছে, এখানে টাকার ঘর কয়টা আছে? আমরা একটা নগদান বইটা কোথায় কয়টা টাকার ঘর আছে? দুইটা টাকার ঘর আছে। তাহলে টাকাটা যে আসলো কোথায় থেকে আসলো, কি কারণে আসলো, এটা আমাকে জানতে হয়। পাশাপাশি যেটা সবচেয়ে বড় কথা, টাকাটা আসলো কিসের মাধ্যমে আসলো, সে কি নগদে আসলো নাকি চেকে আসলো? খুবই সিম্পল কথা। টাকাটা যদি নগদে আসে তাহলে নগদ ঘরে, চেকে আসলে ব্যাংকের ঘরে। এইটা হলো মূল মন্ত্র। কয়টা কাজ বলছি? দুইটা কাজ। আগে দেখতে হবে টাকাটা আসছে না চলে গেছে। বলে আসছে, আসলে ডেবিট। কি আসছে? নগদ টাকা, নগদ ঘরে। কিসের মাধ্যমে আসছে? চেকের মাধ্যমে ব্যাংকের ঘরে। এই দুটো কথা ভালো করে বুঝতে হবে। আবার টাকা যদি চলে যায় তাহলে কি হবে? চলে গেলে ক্রেডিট। এখন তো টাকাটা যে চলে গেল কিসের কি গেল? নগদ টাকা গেল, নগদে চলে গেলে নগদ ক্রেডিট, চেকে গেলে ব্যাংক ক্রেডিট। এটাই মূল মন্ত্র, আর কিচ্ছু না। আমি এই মূল মন্ত্র দিয়েই তোমাকে এই নগদান বইটাকে ক্লিয়ার করে দেবো। তোমাকে জাবেদা শিখতে হবে না, কিচ্ছু শিখতে হবে না। তুমি কোনোদিন জাবেদা শেখোনি, তুমি কোনোদিন নগদান বই শেখোনি, আমরা তাকেও আজকে নগদান বই শেখাবো। তাহলে চলো দেখি আসলে এই যে দুটো কথা বললাম, আসলে এই দুটো কথার মাধ্যমে নগদান বই সমাধান করা যায় কিনা। তা আমরা একটা কোশ্চেন বাছাই করছি, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালের কোশ্চেন। আমরা আগে দেখবো যে এই লেনদেনে কি কীভাবে টাকাটা আসছে বা চলে গেছে বা কীভাবে লেখা হয়েছে। আমি অঙ্কটা নিচে সলভ করা আছে, আমি লেনদেনটা বুঝাবো এবং ওই দুটো কথার মাধ্যমে সেটা কেন ডেবিটে গেল কেন ক্রেডিটে গেল সেটা ব্যাখ্যা দেবো। প্রথমে বলতেছে প্রারম্ভিক নগদ তহবিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এবং ব্যাংক জমার উদ্বৃত্ত বাইশ হাজার পাঁচশো টাকা। কিন্তু উদ্বৃত্ত বলছে, উদ্বৃত্ত মানে কি? বিগত বছরের জের। আমরা অনেক সময় এই জায়গাতে ব্যালেন্স বিডিও লিখি, অনেক সময় প্রারম্ভিক মূলধনও লিখি। তা আমরা যখন দেখবো এটা বিগত বছরের উদ্বৃত্ত তখন লিখবো ব্যালেন্স বিডি। যখন দেখবো যে এই মাত্র ব্যবসা শুরু হয়েছে তখন লিখবো প্রারম্ভিক মূলধন বা প্রারম্ভিক উদ্বৃত্ত। তাহলে এই প্রারম্ভিক মূলধন লিখবো কখন? যখন বুঝবো যে এই ব্যবসাটা এই মাত্রই শুরু হলো, দেখা থেকে এত টাকা নগদ ব্যাংক জমায় ব্যবসা শুরু করা হলো, তখন লিখবো প্রারম্ভিক মূলধন। আর যখন দেখবো এটা পূর্ববর্তী বছরের উদ্বৃত্ত তখন লিখবো ব্যালেন্স বিডি। তাহলে চলো দেখি আমরা এই কথা থেকে কি বুঝতে পারতেছি। প্রারম্ভিক নগদ তহবিল ছাব্বিশ হাজার পাঁচশো, প্রারম্ভিক ব্যাংক জমার উদ্বৃত্ত অর্থাৎ ব্যাংক জমার উদ্বৃত্ত হলো বাইশ হাজার পাঁচশো। এই টাকাগুলো ব্যবসা আসছে না চলে গেছে? এগুলো নিয়েই তো হিসাবটা শুরু হয়েছে, এইগুলো থেকে তো হিসাবগুলো শুরু হবে, অর্থাৎ এগুলো ব্যবসায় আসছে। আসলে কি ডেবিট, আমি বারবার এই কথাটাই বলবো, আসলে কি ডেবিট, চলে গেলে কি ক্রেডিট, এর বাইরে কোনো আলোচনা নাই আছে। এই দুটো কথা দিয়ে নগদান বই শিখবো। আমি এই জন্য বলেছি একদম ব্যতিক্রম ধর্মী একটা ক্লাস হবে, ঠিক আছে? আমি চেষ্টা করি প্রত্যেকটি ক্লাস যেন ব্যতিক্রম ধর্মী হয়। আমি ট্রাই করি যে একটা গবেষণা করে বারবার যে ই করে যেন এমন একটা ক্লাস আমি নিতে পারি যেন ছাত্ররা খুব সহজে সেটা বুঝতে পারে এবং সেটা সে কখনোই আগে এইভাবে এত সহজে যে অঙ্কগুলো করা যায় সেটা সে জানে না। তাহলে আমরা কি বলতেছি, টাকাটা আসছে, আসলে ডেবিট। বলছে নগদ টাকা ব্যাংক জমার উদ্বৃত্ত, তাহলে ব্যাংক জমার ডেবিট উদ্বৃত্ত এটা, সুতরাং দুটাই কোথায় হবে? ডেবিট পাশে বসবে। এই যে দেখো প্রিয় শিক্ষার্থী, তারিখ হচ্ছে দুই হাজার বাইশ জুলাই মাসের এক তারিখ, দুই হাজার বাইশ জুলাই মাসের এক, ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি দিয়ে এখানে লেখা আছে। আচ্ছা, যেটা নগদ সেটা নগদের ঘরে, যেটা চেকের মাধ্যমে ব্যাংক উদ্বৃত্ত সেটা ব্যাংকের ঘরে। তাহলে আশা করি বুঝতে পারছো যে এইটা ডেবিট পাশে কেন হলো এবং নগদের ঘরে বা ব্যাংকের ঘরে কোন টাকাটা গেল। আবারও বলি, এটা টাকা আসছে, আসলে ডেবিট, নগদ টাকা আসছে নগদ ঘরে, চেক আসছে বা ব্যাংকের উদ্বৃত্তর মাধ্যমে লেনদেন শুরু হয়েছে ব্যাংকের ঘরে। ওকে, এবার যাবো আমরা এর পরের লাইন করতে। তিন তারিখে বলেছে নগদে পণ্য বিক্রয় সাত হাজার পাঁচশো টাকা এবং দাগ কাটা চেকে পাঁচ হাজার টাকা। নগদেও বিক্রি করেছে, চেকের মাধ্যমে বিক্রি করেছে। আমার কথা হলো এই লেনদেন দ্বারা টাকাটা আসছে না চলে গেছে? আমরা কি জানি, বিক্রি করলে টাকা আসে, বিক্রি করলে চেক আসে, টাকা আসে, এই জন্য আসছে, আসলে আমরা তাকে ডেবিট বলি। নগদ টাকা আসছে নগদ ডেবিট, চেক আসছে ব্যাংক ডেবিট, অর্থাৎ এটা হলো আসছে। আসলে কি হবে? নগদ টাকা বাড়বে, ব্যাংকের টাকা বাড়বে। আমরা জানি যেটা বাড়বে সেটা কি হবে? ডেবিট হবে। সুতরাং এটা আমরা ডেবিট পাশে লিখবো, এটা আমরা লিখবো হলো ডেবিট পাশে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ডেবিট পাশে কি কি আছে। এই যে বলা হচ্ছে বিক্রয় হিসাব, এখানে কি কি খাত হবে? ওই যে বিপরীত পাশের কথাটা, কি করে টাকাটা আসলো, টাকাটা যে আসলো কেন আসলো, কি কারণে আসলো, সে কারণটা হবে বিবরণ, কোথায় থেকে আসলো সেটা হবে বিবরণ। তাহলে কি বাবদ আসছে? বিক্রয় বাবদ। তাহলে বিক্রয় বাবদ নগদ টাকা আসছে সাত হাজার পাঁচশো আর চেকের মাধ্যমে আসছে পাঁচ হাজার। সুতরাং এই যে টাকাটা আসলো এই জন্য এটা ডেবিট। নিশ্চয়ই বুঝতে পারছো। আরও আছে, এরপর আসো, এবার আসো তিন তারিখে বলতেছে পণ্য বিক্রয়। কি করেছে? পণ্য বিক্রয়। তাহলে পণ্য বিক্রি করলে টাকা যাবে না আসবে? টাকা আসবে। এখন দেখতে হবে এই যে টাকাগুলো আসলো তাহলে কোথায় বসবে? ডেবিট পাশে। এখন দেখো ডেবিট পাশে টাকা বসছে। এখন বলছে আমরা যে পণ্য বিক্রি করছি তার মধ্যে সাত হাজার পাঁচশো টাকা বিক্রি করছি নগদে, আর পাঁচ হাজার টাকা বিক্রি করছি চেক দ্বারা। তাহলে নগদে বিক্রি করছি নগদ টাকা বাড়ছে, চেক দ্বারা বিক্রি করছি ব্যাংকের টাকা বাড়ছে, মানে এটা ডেবিট বাস ডেবিট পাশেই বসবে। যেটুকু নগদ সেটা নগদ ঘরে, যেটুকু চেকের মাধ্যমে সেটা ব্যাংকের ঘরে। আর বিবরণটা কি লিখবো? বিবরণ লিখবো বিপরীত পাশের কথা, অর্থাৎ বিপরীত পাশে কি হিসাব ছিল? বিক্রয় হিসাব। এই বিক্রয় হিসাব দিয়ে নগদের অংশটুকু নগদ ঘরে, চেকের অংশটুকু ব্যাংকের ঘরে। আশা করি বুঝতে পারছো, কারণ বিক্রি করলে টাকা আসে, বিক্রি করলে কি হয়? টাকা আসে, চেক চেক আসে। আমরা নগদও বিক্রি করছি, চেকও বিক্রি করছি, ফলে নগদ টাকাও আসছে, চেকও আসছে। তাহলে ব্যাপারটা নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে। আমরা আরো আরো পাবো, আমরা পরে আসতেছি দেখি কি বলে। এরপরে তিন তারিখ চলে গেল, তিন তারিখ বা আট তারিখ বলেছে জীবন বীমা প্রিমিয়াম প্রদান, জীবন বীমা প্রিমিয়াম প্রদান প্রদান করেছি তিন হাজার টাকা, তিন হাজার টাকা প্রদান করেছি। তাহলে টাকা আসছে না গেছে?
চলে গেছে, চলে গেলে কি ক্রেডিট, চলে গেলে ক্রেডিট। এখন কিসে গেছে, নগদে না চেকে? এখানে কোনো কিছু যেহেতু বলা নাই, তাহলে বুঝতে হবে আমরা প্রদান করছি মানে নগদ টাকা প্রদান করছি, তাহলে এটা নগদ টাকা চলে গেছে, সুতরাং নগদান হিসাব এই যে চলে গেল, নগদান টাকা চলে গেল, তাহলে আমরা জানি যেটা চলে যায় সেটা কি হয়, ক্রেডিট হয়। তাহলে চলে গেছে নগদ টাকা, সুতরাং ক্রেডিট পাশে আমরা লিখব উত্তোলন হিসাব দিয়ে নগদ ঘরে। এখন কোশ্চেন উত্তোলন হিসাব কেন হলো? এখানে তো বলছে জীবন বীমা প্রিমিয়াম দেওয়া হলো, তাহলে উত্তোলন কেন হলো? স্বাভাবিকভাবে আমরা ধরে নেই ব্যবসার তো জীবন নেই, তাহলে নিশ্চয়ই কোনো ব্যক্তির জীবন, নিশ্চয়ই কোনো ব্যক্তির জীবন বীমা দেওয়া হয়েছে। আমরা তো ব্যবসার টাকাতে অন্যের জীবন বীমা দেবো না, এটা মালিকের জীবন বীমা। কারণ ব্যবসা থেকে টাকা উত্তোলন করার অধিকার একমাত্র কে রাখে? মালিক। তাহলে এটা মালিক ব্যবসা থেকে টাকা উত্তোলন করে নিয়েছে, ধরে নিতে হবে মালিকের জীবন বীমা ব্যবসার টাকাতে প্রদান করা হয়েছে, ফলে এটা মালিকের ব্যক্তিগত খরচ, এই জন্য বিবরণটা হয়েছে উত্তোলন হিসাব। আশা করি বুঝতে পারছো। এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো দশ তারিখ পণ্য ক্রয় বারো হাজার টাকা, যার ষাট পার্সেন্ট নগদে চল্লিশ পার্সেন্ট চেকে। পণ্য ক্রয় করেছি, একটাই কথা, টাকা আসছে না চলে গেছে? চলে গেছে, চলে গেলে ক্রেডিট পাশে। এখন ভাবো ক্রেডিটে টাকার ঘর আছে দুইটা, নগদের ঘর, চেকের ব্যাংকের ঘর। এখন দেখবো টাকাটা যে চলে গেল, দেখি নগদে গেল না চেকে গেল না উভয় গেল। এখানে একই লেনদেন দ্বারা নগদ টাকাও চলে গেছে, ব্যাংকের টাকাও কমে গেছে। তার মানে যেহেতু ক্রেডিট পাশে বসবে, নগদের অংশটুকু নগদ ঘরে বসবে, ব্যাংকের বা চেকের অংশটুকু ব্যাংকের ঘরে বসবে। তাহলে বারো হাজারের ষাট পার্সেন্ট ছয় বারো বাহাত্তর, সাত হাজার দুইশো টাকা বসবে নগদ ঘরে, চার আটচল্লিশশো, আর চার হাজার আটশো টাকা বসবে ব্যাংকের ঘরে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো, ক্রয় করছি টাকা চলে গেছে, ক্রয় করছি টাকা চলে গেছে, দশ তারিখ ক্রয় করেছি টাকা চলে গেছে, সাত হাজার দুইশো টাকা গেছে নগদে, চার হাজার আটশো টাকা গেছে ব্যাংকের মাধ্যমে। সুতরাং এইটা চলে গেছে মানে ক্রেডিট। তাহলে আমরা যখনই দেখবো প্রদান করেছি টাকা চলে গেছে, তখনই সেটা ক্রেডিটে লিখবো। যখন টাকা আসছে, সে মানে টাকা আসছে, বিক্রি করে আসছে, মালিক টাকা দিয়েছে, কমিশন পেয়েছি, যে কোনো মাধ্যমে টাকা আসছে, সেটা হলো ব্যাংকের ঘরে, অর্থাৎ ডেবিট পাশে, সেটা হলো ডেবিট পাশে। এরপর আসে, এরপর কি বলতেছে, পনেরো তারিখ অফিসের জন্য ব্যাংক থেকে উত্তোলন, এটা কন্ট্রা এন্ট্রি। ভালো করে একটু বোঝো, এটা হলো কন্ট্রা এন্ট্রি। শিক্ষার্থীরা ভালো করে বোঝো, আমি যে কথা বলছি ওই কথাতেই ওটাতেই বুঝে দেবো। তাহলে কি বলা হয়েছে, অফিসের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। কি বাড়লো আর কি কমলো? ব্যবসার প্রয়োজন টাকা উত্তোলন করছি, নগদ টাকা বাড়ছে আর ব্যাংকের টাকা কমছে, বুঝতে পারতেছো? নগদ টাকা বাড়ছে, ব্যাংকের টাকা কমছে। আমরা জানি নগদ টাকা বাড়লে বা যেটাই বাড়ে সেটা ডেবিটে হয়, আর যে ঘরের টাকা কমে সেটা ক্রেডিটে হয়। বেড়ে গেছে নগদ ঘরের টাকা, ডেবিট পাশে নগদ ঘরে, কমে গেছে ব্যাংকের ঘরে, অর্থাৎ ক্রেডিট পাশে ব্যাংকের ঘরে টাকা।
তাহলে কন্ট্রা এন্ট্রি কি বলতেছে? অফিস প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, ফলে ব্যাংকের টাকা কমে গেল, ব্যবসার টাকা বেড়ে গেল। ব্যাংকের টাকা কমে গেল, কমে গেল ব্যাংকের টাকা, ক্রেডিট পাশে ব্যাংকের ঘরে টাকা যাবে, আর ডেবিট পাশে নগদ ঘরে টাকা যাবে। এখন বিষয়টা বলবো, এখানে লেখা আছে ক্রেডিট পাশে, ডেবিট পাশে লেখা আছে ব্যাংক হিসাব দিয়ে নগদ ঘরে, আর নগদান হিসাব দিয়ে ব্যাংকের ঘরে। এখন কথা হলো যে এখানে নগদান হিসাবটা কেন হবে, ব্যাংক হিসাবটা কেন হবে? আমরা জানি সবসময় বিপরীত পাশের কথা বিবরণ হয়। বিবরণ কি হয়? যে বিপরীত পাশ, আমার যে টাকাটা আসলো কোথায় থেকে আসলো, কি কারণে আসলো, সেটা হলো বিবরণ। এই যে আমরা একটু আগে করলাম বিক্রয় বাবদ টাকা পেয়েছিলাম, তাহলে টাকা পেলাম বিক্রয় বাবদ, সেজন্য বিক্রয় হিসাব। টাকা পেলাম ব্যাংক থেকে, সেজন্য ব্যাংক হিসাব। এই জন্য টাকা যদি যায় নগদ ঘরে, বিবরণ হবে ব্যাংক হিসাব। টাকা যদি যায় ব্যাংকের ঘরে, বিবরণ হবে নগদান হিসাব। আশা করি বুঝতে পারতেছো। তাহলে দেখো আমরা ব্যাংক থেকে যখন টাকা তুলছি তখন আমাদের নগদ টাকা বাড়ছে। টাকাটা যে বাড়লো কেন বাড়লো? ব্যাংক থেকে উত্তোলন করা বাবদ, সেজন্য ব্যাংক হিসাব দিয়ে নগদ ঘরে। আবার এই যে ব্যাংকের টাকা কমে গেল, কি কারণে কমে গেল? নগদ উত্তোলনের ফলে, সেই জন্য ক্রেডিট পাশে ব্যাংকের ঘরে বিবরণ হলো নগদান হিসাব। এটা কন্ট্রা এন্ট্রি। এই কন্ট্রা এন্ট্রি যদি বুঝতে পারো ব্যাংক হতে উত্তোলন করাটা, তাহলে জমা দেওয়াটা একইভাবে বুঝতে পারবা। আমি আশা করি সেটাই ভিডিওতেও ক্লিয়ার করব। তাহলে আমরা নিশ্চয়ই এই কন্ট্রা এন্ট্রিটা বুঝতে পারছি। আমি এটা বারবার রিপিট করতেছি এই জন্যই, কারণ এটা আমাদের অনেকেরই বুঝতে একটু কষ্ট হয়। তাহলে আমি আবারও বলি, অফিস প্রয়োজনে উত্তোলন, অফিসের টাকা বেড়ে গেল, ব্যাংকের টাকা কমে গেল। তাহলে অফিসের টাকা বাড়লো বা নগদ টাকা বাড়লো, সেজন্য ডেবিট পাশে নগদ ঘরে, ব্যাংকের টাকা কমলো মানে ক্রেডিট পাশে ব্যাংকের ঘরে। আশা করি বুঝতে পারছো। যাবো এর পরের লাইনটাতে। এরপরে বলা হচ্ছে বিশ তারিখ আয়কর পরিশোধ করা হলো। আয়কর, জীবন বীমা, আয়কর, এই দুটো মালিকের ব্যক্তিগত খরচ। স্বাভাবিকভাবে একজন ব্যক্তি ষাটটা আয়ের উপর কর দেয়, সুতরাং সে শুধু ব্যবসা খাতে কর দেয় তা নয়, মানুষের আয়ের খাত ষাটটা। একজন করদাতা সাধারণত ষাটটা আয়ের উপর, সর্বোচ্চ ষাটটা আয়ের উপর সে কর দিয়ে থাকে। সেটা ব্যবসা খাত হতে পারে, পেশা খাতে হতে পারে, তারপরে তার বাড়ি ভাড়া খাতে হতে পারে। এই জন্যই যখন এটা নির্দিষ্ট করে বলা নাই যে মালিকের যে আয়করটা দিয়েছি এটা শুধু ব্যবসা খাতেই দিয়েছি, তাহলে আয়করের খাত ষাটটা। সুতরাং এখানে ধরে নেব মালিকের একাধিক খাতে আমরা পরিশোধ করছি, মালিক ব্যক্তিগত বিভিন্ন আয় করছে, সেগুলোকেও কর দেওয়া হয়েছে। এই করটা, এই করের টাকাগুলো কোথায় থেকে নেওয়া হয়েছে? ব্যবসা থেকে। তাহলে এটা মালিকের ব্যক্তিগত কর ছিল, তাহলে মালিকের কি কর ছিল? এটা ব্যক্তিগত কর ছিল। সুতরাং এখানে ধরে নিতে হবে এটা মালিকের ব্যক্তিগত খরচ। এই জন্য আয়কর এবং জীবন বীমা কিছু বলা না থাকলে এটাকে ব্যক্তিগত মনে করতে হয়। আমি জীবন বীমাটার আগে বুঝালাম, এবার আয়করও বুঝিয়ে দিলাম। এটা আয়কর মালিকের ব্যক্তিগত উত্তোলন। তাহলে মালিক টাকা উত্তোলন করছে, টাকা কি এসে চলে গেছে, চলে গেলে কি হবে? ক্রেডিট হবে। তাহলে আয়কর বাবদ টাকা চলে গেছে, ক্রেডিটে যাবে, তা আমরা ক্রেডিটে লিখবো। এই যে লেখা আছে ক্রেডিটে বিশ তারিখ, কি লেখা আছে? ক্রেডিট পাশে লেখা আছে উত্তোলন হিসাব দিয়ে নগদ ঘরে বসানো আছে চার হাজার পাঁচশো টাকা। আশা করি বুঝতে পারছো এই লেনদেনটা। এবার যাবো তার পরের লাইনে। এরপরে বলতেছে বেতন প্রদান ছয় হাজার টাকা, নগদে বেতন প্রদান ছয় হাজার টাকা, চেক মারফত ভাড়া প্রদান তিন হাজার টাকা। আমি একটা কথাই বলেছি, আমার এই একটা কথা দিয়ে অঙ্ক শেষ করব। বেতন প্রদান চলে গেছে ক্রেডিট পাশে, অর্থাৎ যেটা নগদে গেছে সেটা নগদের ঘরে, যেটা ব্যাংকের মাধ্যমে চেকের মাধ্যমে সেটা ব্যাংকের ঘরে। তাহলে প্রদান করেছি, কি করেছি? প্রদান করেছি। প্রদান করা মানে টাকাটা চলে গেছে, চলে গেলে ক্রেডিট। যেটুকু নগদ গেছে সেটা নগদ ঘরে, যেটুকু চেকের মাধ্যমে গেছে সেটুকু ব্যাংকের ঘরে। বেতন দিয়েছি নগদে, ভাড়া দিয়েছি চেকে, বেতন বাবদ নগদ ঘরে, চেক বাবদ অর্থাৎ ভাড়া বাবদ হলো ব্যাংকের ঘরে। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপর আসো, এই লাইনটা হলো আসল, এই লাইনটা আসল, একটু ভালো করে বুঝবা প্রিয় শিক্ষার্থী। এইটা এই এই লাইনটা মাঝে মধ্যে পরীক্ষায় দেখা যায়, বোর্ড কোশ্চেনে বেশিরভাগ ক্ষেত্রে এই লাইনটা দেখা যায়। এখানে বলতেছে নগদ উদ্বৃত্তের এক হাজার টাকা হাতে রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা দেওয়া হলো। কি বলতেছে? নগদ উদ্বৃত্তের এক হাজার টাকা রেখে, ব্যবসায় রেখে, হাতে রেখে বাকি টাকা ব্যাংকে জমা দেওয়া হলো। কেমনে করব? আমি একটা স্টোরি বলি তোমাদেরকে, যেটা আমি ক্লাসে মাঝে মধ্যে এই স্টোরিটাই বলি। তো আমি আর এই এই স্টোরিটাই বলি, দেখো। সেটা হলো, মনে করো আমাদের ব্যবসা তো আমরা তো হিসাব রক্ষক, আমরা তো মালিক না, আমরা কি প্রত্যেকেই কি হিসাব রক্ষক। তাহলে আমাদের মালিক আসলো, এসে মালিক এসে বলল যে আমাকে নির্দেশ দিল যে আপনারা কাজ করবেন, সারা মাসে কত টাকা নগদ পাইছেন এবং কত টাকা চলে গেছে, এই আশা থেকে যাওয়াগুলো বাদ দিবেন, দিয়ে যে টাকা থাকবে তার মধ্যে এক হাজার টাকা ক্যাশ বাক্সে রেখে দিয়ে বাকি টাকা ব্যাংকে জমা দিবেন। তাহলে আমার মালিক কি বলে গেল? ভালো করে মনোযোগ দেয় ব্যাপারটা। আমার মালিক কি বলে গেল? বললো যে সারা মাসে কত পেয়েছেন সেই পাওয়া থেকে প্রদানগুলো বাদ দিবেন, দিয়ে যে টাকা থাকবে তার আবার এক হাজার টাকা রেখে বাকি টাকা ব্যাংকে জমা দিবেন। যেটা সে মাসের শেষ তারিখ, তাহলে টাকাগুলো আর রাখার দরকার নেই, এই টাকাগুলো ব্যাংকে পার করে দেন। তাহলে আমি আগে দেখলাম, সাপোজ আমি দেখলাম আমার ডেবিট পাশে আমার যে পাওয়াগুলো, আমি সারা বছর এক লাখ টাকা পাইছি, সারা মাসে আমি পাইছি এক লাখ টাকা। এখন এই এক লাখ টাকার মধ্যে আমার ষাট হাজার টাকা চলে গেছে, তাহলে আছে কত? পাইছি এক লাখ, চলে গেছে ষাট ষাট হাজার, আছে চল্লিশ হাজার। আমার মালিক কি বলে গেছে? এই পাওয়া দেওয়ার পার্থক্য বের করবেন, বের করার পরে যে টাকা থাকবে তারও এক হাজার টাকা ব্যাংক হাতে রেখে বাকি টাকা ব্যাংকে জমা দিবেন। তাহলে আমার উদ্বৃত্ত কত পেলাম? চল্লিশ হাজার। এক লাখ প্রাপ্তি, দুই ষাট হাজার প্রদান, তাহলে হাতে আছে কত? চল্লিশ হাজার। এই চল্লিশ হাজারের মধ্যে রাখতে বলছে কত? এক হাজার। বাকি উনচল্লিশ হাজার কি করতে বলছে? ব্যাংকে জমা দিতে বলছে। তাহলে বাকি উনচল্লিশ হাজার ব্যাংকে জমা দেওয়া কন্ট্রাক্ট করতে হবে, আর এক হাজার টাকা উদ্বৃত্ত থাকবে, যেটা পরবর্তী হিসাবকালে যাবে। এই যে গল্পটা, এটাই এখন দেখো। তাহলে আমরা কি করব? আমরা আগে এটা যোগ করব।
আমরা ডেবিট পাশে যোগ করব, প্রাপ্তিগুলো যোগ করব। আমরা প্রাপ্তিগুলো যোগ করে দেখলাম একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে মনে রাখবা প্রিয় শিক্ষার্থী, এই টাকাটা এখনো আসেনি, মনে করো এই টাকাটা এখনো আসেনি, এটা পরে আসবে। তাহলে এই একচল্লিশ হাজার পাঁচশো টাকা আমি অপর পাশে পার করলাম, সেখান থেকে এগুলো সব বিয়োগ করলাম। তাহলে একচল্লিশ হাজার পাঁচশো টাকার থেকে এগুলো সব বিয়োগ করে দেখা যাচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা থাকে, বিশ হাজার আটশো টাকা থাকে। তাহলে একচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে বিয়োগ, ওইগুলো বিয়োগ করার পরে টাকা থাকে বিশ হাজার আটশো। বুঝতে পারছো? এই একচল্লিশ হাজার পাঁচশো থেকে এই কয়টা বিয়োগ, এই কয়টা কি হয়েছে, বিয়োগ হয়েছে, এই কয়টা বিয়োগ করলে হয় বিশ হাজার আটশো। তাহলে এই বিশ হাজার আটশো টাকার মধ্যে কি কি করতে বলছে? বলেছে এক হাজার টাকা রেখে দাও, বাকি টাকা ব্যাংকে জমা দাও। তাহলে আমি কি করলাম, এই যে এক হাজার টাকা ব্যালেন্স সিডি বিডি সিডি হিসাবে রেখে দিলাম, ব্যালেন্স সিডি হিসাবে এক হাজার টাকা রেখে দিলাম। আর তাহলে টাকা থাকে কত? উনিশ হাজার আটশো। এই উনিশ হাজার আটশো কি করতে বলছে? ব্যাংকে জমা দিতে বলছে। সেজন্য ব্যাংকে জমা দেওয়ার কন্ট্রা করলাম। কি করব? ব্যাংকে জমা দেওয়ার কন্ট্রা। তাহলে ব্যাংকে জমা দিলে ব্যাংকের টাকা বাড়বে, ব্যাংকের টাকা কি হবে? বাড়বে, আর নগদ টাকা কমবে। ওই যে আমরা কন্ট্রাক্ট বুঝলাম একটু আগে যেটা, সেটাই। ব্যাংকে জমা দিলে ব্যাংকের টাকা বাড়বে, নগদ টাকা কমবে। যেটা বাড়ে সেটা ডেবিট পাশে, আর যে ঘরের টাকা কমে সেটা ক্রেডিট পাশে। ব্যাংকের টাকা বেড়ে যাবে, নগদ টাকা কমে যাবে। ডেবিট পাশে ব্যাংকের ঘরে, ক্রেডিট পাশে নগদ ঘরে। আশা করি বুঝতে পারছো। আমি একটু আবার রিপিট করতে চাচ্ছি। আমরা ডেবিটটা যোগ করলাম, যোগ করে হলে একচল্লিশ হাজার পাঁচশো, সেখান থেকে এইগুলো বাদ দিলাম, এগুলো যোগ করলে হচ্ছে, মানে এগুলো যোগ করে এখান থেকে বিয়োগ দিলে হয় বিশ হাজার আটশো। এই বিশ হাজার আটশোর মধ্যে একশো টাকা রেখে দিলাম, এক হাজার টাকা রেখে দিলাম, বাকি উনিশ হাজার আটশো টাকা ব্যাংকে জমা দিলাম। ব্যাংকে জমা দিলাম, ব্যাংকের টাকা বাড়লো, পাশাপাশি নগদ টাকা কমলো। কাজ আমার শেষ। এখন আমি স্বাভাবিকভাবে ব্যাংকের যেভাবে যোগ বিয়োগ হয় সেটা করব। আমরা ব্যাংকেটা যোগ করলাম সাতচল্লিশ হাজার তিনশো, অপর পাশে পার করে দিলাম। সাতচল্লিশ হাজার তিনশো থেকে আমরা যদি এই কটা বিয়োগ করি তাহলে পাচ্ছি বত্রিশ হাজার। এই বত্রিশ হাজার নাম হলো ব্যালেন্স বা ব্যাংক উদ্বৃত্ত। এই বত্রিশ হাজারের ব্যালেন্স সিডি, এই বত্রিশ হাজার এক হাজার হলো ব্যালেন্স সিডি, এটাই আসছে পরবর্তী বছরে ব্যালেন্স বিডি। এই যে ব্যালেন্স সিডি, ব্যালেন্স বিডি। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা এরপরে আসতেছি দ্বিতীয় ভিডিওতে। আমরা দ্বিতীয় ভিডিওতে তিন ঘোড়া নগদান বইয়ের একটা অঙ্ক করব। আশা করি তিন ঘোড়া নগদান বইয়ের মাধ্যমে আমরা এই ব্যাপারটা আরও যেটুকু ত্রুটি থাকলো, যেটুকু একটু ই থাকলো, সমস্যা থাকলো, সেটা আমরা সলভ করতে পারবো বলে মনে করি। তাহলে এরপর আসবো আমরা দ্বিতীয় ভিডিওতে। দ্বিতীয় ভিডিওতে শিখবো তিন ঘোড়া নগদান বই।